ফাইনালি এবার আমরা পালিয়ে বিয়েটা করেই নিচ্ছি, কারণ চারিদিকে এত বিয়ে দেখছি, তাই ভাবলাম কেননা আমরাও হালকা পাতলা ভাবে একটা বিয়ে করেই নিই। যেহেতু আমরা পালিয়ে বিয়ে করছি তাই শপিংটাও হালকা পাতলা ভাবেই করছি, কারণ আমাদের কাছে কোনো টাকা নেই, পালিয়ে বিয়ে করতে হবে, তাই আমরা টুকটাকের ভেতর কিছু শপিং করছি।
আমাদের
আমাদের হুট করেই ডিসিশন নেওয়া যে আমরা এবার বিয়েটা করেই নেব, তাই টুকটাক হালকা পাতলা রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ছি শপিং করার উদ্দেশ্যে। বিয়েটা যেহেতু করব, টুকটাক শপিং করব না তা কি করে হয়, কম করে হালকা পাতলা শপিং তো করাই লাগে।
হালকা
হালকা পাতলা শপিং করব, তাই হালকা পাতলা কিছু টাকা নিয়ে আমি আর আমার বড়বাবু চলে এসেছি শপিং করার উদ্দেশ্যে। আর এসেই আমরা চলে এসেছি শাখার দোকানে, কারণ বিয়েতে শাখা মোস্ট ইম্পর্টেন্ট, তাই ফার্স্টেই শাখার দোকানে চলে এসেছি। আর শাখার দোকানে এসেই আমাদের একবারেই শাখাটা পছন্দ হয়ে যায়।
আমি
ভেবেছিলাম শাখা হয়তো অনেকক্ষণ টাইম লাগবে কিনতে, বাট এসেই পছন্দ হয়ে যায়, তাই আর খুব একটা টাইম লাগে না। আর দোকানদার মামা বলছিল শাখা কেনার সাথে নাকি পলাও কিনতে হয়, তাই শাখা পলা নিয়ে সিঁদুর নিয়ে আমরা চলে এসেছি শাড়ি কেনার উদ্দেশ্যে। বিয়ে করব, লাল টুকটুকে শাড়ি পরবো না তা কী করে হয়, তবে আজ একটা শাড়িও পছন্দ হচ্ছিল না। তারপর অনেকগুলো শাড়ি দেখলাম, অনেকগুলো শাড়ি দেখার পর এখান থেকে তিন চারটা শাড়ি নিয়ে নিয়েছি, কারণ বিয়ের পরে তো শাড়ি পরতে হবে। আর এই তো এখান থেকে শাড়ি নেওয়ার পর আমরা চলে এসেছি টুকটাক কিছু কসমেটিক্স নেওয়ার জন্য। আর টুকটাক কিছু কসমেটিক্স নেওয়ার পর তারপরে চলে এসেছি মালা কিনতে। ভেবেছিলাম ফুলের মালা কিনবো, বাট আমাদের কাছে টাকা নেই, তাই আমরা জাস্ট কাগজের মালাটাই কিনলাম। আর তারপরে চলে এসেছি বরের পাঞ্জাবি কিনতে। আর এখান থেকে আমি যে শাড়ি কিনেছি শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবিটাও কিনে নিলাম।
হালকা পাতলা
পাতলা শপিং আমাদের করা হয়ে গিয়েছে, যেহেতু পালিয়ে বিয়েটা হচ্ছে তাই খুব একটা টাকা ইনভেস্ট করতে চাই না। আর এই তো শপিং করতে করতে আমাদের প্রায় সাড়ে ছয়টার মতো বেজে গিয়েছে, আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আমরা খুবই ক্লান্ত, তাই এখান থেকে নিয়ে নিচ্ছিলাম ফুচকা। ফুচকা আমার বরাবরই খুবই প্রিয়, তবে আগে ফুচকা খুব একটা পছন্দ ছিল না, এখন আমার খুবই প্রিয় হয়ে গিয়েছে। তবে এখন আমি কেন জানি না ফুচকা দুই প্লেটের মতো খেতে পারি, ফুচকা আমার এত প্রিয় হয়ে গিয়েছে। তবে ফুচকা খাওয়ার একটু বাদেই আবার পেট ব্যথা শুরু হয়ে যায়। যাই হোক, এখানে আমরা তিন প্লেট ফুচকা অর্ডার দিয়েছিলাম, আমার একটা ফ্রেন্ডও ছিল সাথে। তারপর এখান থেকে ফুচকা তো নিলাম। ফুচকা খাওয়ার সময় আমরা অনেক গল্প করলাম। ফুচকা খেতে খেতে আমাদের প্রায় সাড়ে সাতটার মতো বেজে গিয়েছে। আর এখন ফুচকা খেয়ে ভাবছি সাত রাস্তায় যাব। এখন দোলখোলা থেকে ফুচকাটা খাচ্ছি, ফুচকা খাওয়ার পর চলে যাব সাত রাস্তা। সাত রাস্তায় গিয়ে ওখান থেকে খাবো ডিম ঘোটা। আর আমার ডিম ঘোটা বরাবরই খুবই প্রিয়। ডিম ঘোটাটা যদি একটু কাঁচা টাইপের থাকে তাহলে একটু বেশি ভালো লাগে।
আমি মাঝে মাঝে বাসায় ডিম ঘোটাটা ট্রাই করি, তবে কেন জানি না বাসার ডিম ঘোটাটা বাইরের ডিম ঘোটার মতো একদমই টেস্ট আসে না, খেতে একদমই বাজে লাগে। কেন জানি না এটা খেতে একদমই টেস্ট হয় না।
আর ডিম ঘোটাটা এখানে আন্টি বেশ সুন্দর করে যত্ন করে বানাচ্ছিল। আর ডিম ঘোটা খেতে খেতে আমরা ভাবছিলাম আমাদের আর কি কি কেনা বাকি।
কারণ আমাদের টুকটাক অনেক কিছুই কেনা হয়ে গিয়েছে, তবে ফার্স্ট টাইম বিয়ে তাই এইভাবে তেমন কোনো আইডিয়া নেই। আর এই তো ডিম ঘোটাটা ফাইনালি আমাকে দিয়ে দিয়েছে। আর ডিম ঘোটাটা গরম গরম খেতে যে কি ভালো লাগে।
সাত রাস্তার ডিম ঘোটা খাওয়ার পর সাত রাস্তার ভাইরাল ফেমাস চাটাও খেয়েছিলাম, বাট সেটা ভিডিও করতে একদমই ভুলে গিয়েছি। আর কাল যেহেতু বিয়ে তাই মাথা ভর্তি টেনশন। আর এখন আমরা আস্তে আস্তে বাসায় যাব, আর কাল বিয়ের ব্লগ দেখার জন্য সবাই ওয়েট করো। বাই the way, বিয়েটা কিন্তু আমার নয়, আমার ছোট বোনের বিয়ে। তোমরা কি ভেবেছো আমি এই ছোট্ট বয়সে এই বিয়েটা করে নেব? না গো, আমি এখনও খুবই ছোট্ট। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, বাই।